হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দেউলপুর দাসপাড়া আমরা কজনে শ্রী শ্রী রক্ষাকালী পূজা ভ্লগ নিয়ে।
কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা।
তো বন্ধুরা, প্রথমেই আমি ক্ষমা প্রার্থী, মায়ের কোনো ছবি দেখাতে পারবো না। এখানে মা এসে অধিষ্ঠান করবে, দেখুন খুব সুন্দর এই জায়গাটিকে সাজিয়েছে। তো মাকে এখন আনতে যাওয়া হয়েছে, সেই পয়সাটি আমি দেখাবো তোমাদের, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
কর পান,
তো মা এই ঘোড়া গাড়ি করে আসবে, দেখুন এই ঘোড়া গাড়ি রথ মায়ের জন্য যাচ্ছে আনতে মাকে।
ধ্যান নামামৃত পান, যদি হতে ত্রাণ থাকে বাসনা,
তো এইদিকে আরও ইউনিক বায়না আছে, যেমন এই বায়নাটি দেখুন সুন্দর বেশ, এই জিরাফ, হাতি, বাচ্চাদের জন্য একটা ভালো এন্টারটেনমেন্ট, দারুণ করেছে এই এটি।
কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। ভাই বন্ধু সুত দ্বারা পরিজন, সঙ্গের দোসর নহে কোন জন। ভাই বন্ধু সুত দ্বারা পরিজন, সঙ্গের দোসর নহে কোন জন।
তো এই বায়নাটি খুব সুন্দর করেছে, দেখুন ইউনিক বায়না, দারুণ করেছে এই বায়নাটি, হেভি হেভি করেছে, নাচটি খুব সুন্দর করছে এরা।
দুরন্ত সমন বাঁধিবে যখন, চিনে ওই চরণ কেহ কারণা। কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা।
তো এই পয়সানটি দেখার জন্য দেখুন রাস্তার দুধারে প্রচুর মানুষের সমাগম হয়েছে।
বলো একবার সঙ্গের সম্বল দুর্গা আমার, দুর্গা নাম মুখে বলো একবার, সঙ্গের সম্বল দুর্গা
দেখুন অনেক মানুষ এই দেখছে পয়সানটিতে, দারুণ করেছে এই পয়সানটি। তো এখন মাকে আনা হচ্ছে, এটি দেখুন মিকি মাউসটি খুব সুন্দর করেছে। এদিকে আতশবাজি দিয়ে মাকে আনা হচ্ছে।
অনিত্য সংসার নাহি
তো এদিকে ধুনুচি নাচও ব্যবস্থা আছে, খুব সুন্দর এই ধুনুচি নাচটা হয়েছে, দারুণ করেছে।
সকলেই আমার,
তো মা এখন ওই ঘোড়া গাড়ি করে আসছে। তো সেই মাকে আমি দেখাতে পারলাম না, তাই জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী, কারণ মাকে ছবি তোলা নিষেধ।
ছিল আজকে ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেল নতুন।